মোহাম্মদ শোয়েব আহমেদ আপনি লিখেছেন, বিবাহের জন্য ইস্তেখারা করার বিধান কি, কীভাবে করতে হবে বিস্তারিত জানাবেন। বিবাহের জন্য ইস্তেখারা অন্য সাধারণ ইস্তেখারার মতোই ভিন্ন কোনো পদ্ধতি নয়, বরং একই রকম পদ্ধতি। ইস্তেখারার নিয়ম হলো, একজন সাহাবী বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ইস্তেখারা শেখাতেন যেভাবে কোরআনের একটা সূরা শেখাতেন। আর ইস্তেখারার নিয়ম কীভাবে শেখাতেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার পদ্ধতি হলো যে ওযু করে আপনি দুই রাকাত সালাত আদায় করবেন, সুন্দর করে উত্তম রূপে ধীরে সুস্থে দুই রাকাত সালাত আদায় করে এরপরে আল্লাহর কাছে দোয়া করবেন, ইস্তেখারার দোয়া। ইস্তেখারার দোয়া কি? আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিকা ওয়া আসআলুকা মিন ফাদলিকাল আযীম ফাইন্নাকা তাকদিরু ওয়া লা আকদিরু ওয়া তা'লামু ওয়া লা আ'লামু ওয়া আনতা আল্লামুল গুয়ুব। আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমর, এই হাযাল আমর যখন বলবেন আপনি তখন কোন বিষয়ে ইস্তেখারা করছেন সেটা আপনি মাথায় আনবেন। আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমর খায়রুল লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি ফায়াসসিরহু লি ওয়া ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমর, এখানেও আপনি স্মরণ করবেন ওই বিষয়টা যে বিষয়ের জন্য ইস্তেখারা করছেন। ওয়া ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমর শাররুল লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি ফাসরিফনি আনহু ওয়াসরিফ আন্নি ওয়াকদুর লিল খায়রু হাইথু কান সুম্মা আতনি বিহি। এই দোয়াটা আপনি দেখে দেখেও পড়তে পারেন এবং এটার অর্থ বুঝে পড়বেন। এর দোয়ার মধ্যে বলা আছে মূলত, আল্লাহ আমি আপনার কাছে কল্যাণ কামনা করি, আমি যে কাজটি করতে চাচ্ছি যদি কল্যাণ করো আপনি সহজ করে দিন, আর যদি অকল্যাণ করো আপনি এটাকে আমাদের থেকে দূরে সরায় দিন এবং আমাকে সেটা থেকে দূরে সরায় দিন। এই দোয়া আপনি করবেন এবং এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো আমল, এটা আপনি করতে থাকবেন। এরপর ইস্তেখারার ফলাফল আপনি স্বপ্নে দেখতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, বরং আপনার যেই কাজটা সহজ হয় হবে সেটা আপনি করবেন, যেদিকে আপনার মন আগাবে সেটা আপনি করবেন ইনশাআল্লাহ। আল্লাহর উপর তাওয়াক্কুল করে ইনশাআল্লাহ তাআলা সেখানে খায়ের থাকবে। ইমরান খান আপনি লিখেছেন, আমি সৌদি আরবে দেখেছি জানাজার নামাজের পর সালাম একদিকে ফেরানো হয় আর বাংলাদেশে দুদিকে ফেরানো হয়, কোনটা সঠিক? দুদিকে ফেরানোর কথাটা বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত, অতএব বাংলাদেশে দুদিকে ফেরা সালাম ফেরানো হয় এটি সহি হাদিস দ্বারা সাবেত। একদিকে ফেরানো সালাম ফেরানোর কথাও কোনো কোনো হাদিস হাদিস আছে, বরং আমার কাছে দুইদিকে সালাম ফেরানোর দলিলটা অধিকতর শক্তিশালী মনে হয়, কিন্তু একদিকে সালাম ফেরানোর কথাটাও বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত, অতএব কোনোটিকেই ডিসকারেজ করার সুযোগ এক্ষেত্রে নেই। শিহাব আদি এআইডি থেকে আপনি লিখেছেন, আমি হজ করার উদ্দেশ্যে এক লক্ষ টাকার উপরে জমাইছি, এই টাকা দিয়ে আমি জমি ইজারা নিয়েছি, এখন কি আমি পুরো এক লক্ষ টাকার উপর জাকাত ফরজ হয়েছে নাকি এক লক্ষ টাকা থেকে যে লাভ পাবো সেটার উপর জাকাত ফরজ হয়েছে? পুরো এক লক্ষ টাকা এটার উপর জাকাত ফরজ হবে। আর যদি এটাকে আপনি জমি কিনে ফেলেন, সে জমির ফসল আপনি ভোগ করেন, তাহলে সেক্ষেত্রে ফসলের জাকাত যদি নেশাব পরিমাণ হয় আসবে, আর না হলে আসবে না। জমিটা যদি আপনি ফসলের জন্য কিনেন তাহলে সেক্ষেত্রে এটার উপর জাকাত আসবে না, কিন্তু এই টাকাটাকে আপনি ইজারা হিসাবে নিয়েছেন জমির, তার মানে টাকাটা আপনার রেখে জমিটা শুধু আপনি ভাড়া নিয়েছেন, তাহলে মূলধনের টাকাটা আপনার ঠিকই গোটা আছে, সেটার উপর আপনাকে জাকাত দিয়ে যেতে হবে এবং এর কারণে জাকাতের টাকা কমবে, তাতে কোনো অসুবিধা নেই, আল্লাহ রাব্বুল আলামিন তাতে বারাকা দেবেন ইনশাআল্লাহ তাআলা। ফাইরুজ লাবিবা আপনি লিখেছেন আইডি থেকে, আরাফার দিনে রোজা রাখার ফজিলত কি, এই দিনে রোজা রাখা সম্পর্কে কিছু বলেন। আরাফার দিনে রোজা রাখার ফজিলত হলো এর মাধ্যমে এক বছর পূর্বের এবং এক বছর পরের অর্থাৎ অগ্রিম গুনাহ, ছোটোখাটো গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন, বড় গুনাহগুলো তওবা ছাড়া মাফ হয় না। আর এই আরাফাতের রোজা এটা আমাদের রাখার চেষ্টা করা উচিত যথাসম্ভব জিলহজের নয় তারিখে, পৃথিবীর যে যে প্রান্তে অবস্থান করছেন সেখানকার নয় তারিখে আপনি রোজা রাখবেন।